কামাল্লার দরবার শরীফ। আসসালামু আলাইকুম। সমুদ্রের সাথে সমুদ্রের শ্বশুরবাড়ি কামাল্লার দরবার শরীফে বেড়াতে আসলাম। সমুদ্রের শ্বশুর হচ্ছে কামাল্লার দরবার শরীফের পীর সাহেব আমিরে শরীয়ত মাহতাবে তরিকত শাহ সুফি আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান পীর সাহেব, মদিনা জামাত কামাল্লার দরবার শরীফ। এই যে তালই, ওনার ভক্তবৃন্দরা ওনার জন্য ওনার খানকাতে অবস্থান করছে। সকল ভক্তবৃন্দরা তালুর সাথে দেখাশোনা করতেছেন। তো আমার সমুদ্রের শ্বশুর উনি অসুস্থ, তারপরও অসুস্থতার উপেক্ষা করেই ওনার ভক্তবৃন্দরা আসছে, ওনার মুরিদরা আসছে, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করছেন। তো এরকম তালইর সারা বাংলাদেশেই ওনার একশোর উপরে খানকা মাদ্রাসা ওনার মাধ্যমে নির্মাণ হয়েছে, উনি এগুলাকে দেখাশোনা করছেন। কেন্দ্রীয় খানকা হচ্ছে কামাল্লার দরবার শরীফ, ঢাকাতে আছে মোহনপুর শ্যামলীতে, শেরপুরে আছে, বাঞ্ছারামপুরে আছে, ব্রাহ্মণবাড়িয়াতে আছে, নরসিংদীতে রয়েছে। এরকম সারা বাংলাদেশে শতাধিক খানকা ও মাদ্রাসা নির্মাণ ওনার মাধ্যমে হয়েছে। এগুলাকে তালুই নিজেই দেখাশোনা করছেন। ওনার দুই সাহেবজাদা আছেন, বড় ভাই হচ্ছে সাইফুর রহমান আর ছোট ভাই হচ্ছে আবু নসর মোহাম্মদ হেদায়তুল্লাহ। তো যাই হোক, ওনারাও এগুলাকে সবগুলো খানকা এবং মাদ্রাসাগুলাকে দেখছেন। তো ওনাদের বাড়ির কাছে তালুইর একটা মাদ্রাসা কামাল্লা মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, উনি প্রতিষ্ঠাতা সভাপতি দায়িত্ব পালন করছেন। তো তালইর আসলে এই অসুস্থতা এবং এই উনি সারা বাংলাদেশে যত মুসলমান দেশ এবং প্রবাসে যারা আছে ওনার মাধ্যমে বায়াত হয়ে বহু লোক আজকে আল্লাহ আল্লাহ রাসুলের পথে চলছে, দিন দিনের উপরে চলতেছে। তো আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। ওনার মাধ্যমে হাজারো লক্ষ মানুষ দিনের দিশারি, দিনের আলো পেয়েছে, দিন শিখতেছে, আল্লাহ পাকের হুকুম রসুলের সুন্নত তরিকার উপরে চলা শিখতেছে। হ্যাঁ, বহু মানুষ আজকে পথভ্রষ্ট হয়ে বিভিন্ন রকমভাবে মানুষ আজকে আল্লাহকে ভুলে আছে। এই মানুষগুলোকে যারা আল্লাহকে চিনে না, রসুলকে জানে না, এ ধরনের বহু মানুষ আজকে ওনাদেরকে পীর সাহেব খন্দকার হাবিবুর রহমান তালুই, উনি তাদেরকে দিনের হেদায়েতের পথে আনছে, দিন শিক্ষা দিচ্ছে। ওনার মাধ্যমে বহু মানুষ আজকে দিনের আলো পেয়েছে। তো আসলে আমারও খুব ভালো লেগেছে ওনার এখানে যাওয়ার পরে। উনি এত বড় প্রতিষ্ঠানগুলা ওনার বাড়িতে করে রেখেছে, খানকা, মাদ্রাসা, মানুষ বহু মানুষ আজকে দিনের আমলগুলা করতেছে। ওনার এখানে আসার পরে আমি যখন মসজিদে নামাজ পড়তে যাই, প্রত্যেক নামাজের পরেই ওনারা কিছু দিনই আলোচনা, দোয়া, দুরুদ, জিকির, আজকার করছে প্রত্যেকটা নামাজের পরে। তো আসলে একটা দিনদার মানুষ, আল্লাহ আল্লাহ মানুষের সহবতে থাকলে আসলে সেও দিনদার হয়। হ্যাঁ, তো বলাই হয়েছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এই জন্য দিন দিনের পথে চলতে হইলে একজন আল্লাহ আল্লাহর সহবতে থাকতে হবে। আর এই জন্য এই যে তালুইর মাধ্যমে বহু ওনার ভক্তবৃন্দরা সারা বাংলাদেশে ওনার শতাধিক খানকা মাধ্যমে বহু লোক আজকে দিনের আলো পাচ্ছে, দিনের উপরে চলতে পারতেছে, বহু খারাপ মানুষ ভালো হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনার যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা তালুর কাছেও আইসা আপনারা বায়াত হয়ে দিনের উপরে আপনারা চলতে পারেন, অথবা আপনারা যারা আপনাদের বাড়ির পাশে বা আপনাদের কাছে যাদেরকে ভালো মনে হয় যে দিন দিনদার পীর সাহেব, ওনাদের মাধ্যমে আপনারা দিনের প্রচার প্রসার ওনারা করে থাকেন। ওনাদের মাধ্যমে আপনারা দিন শিখতে পারেন, দিনের উপরে চলতে পারেন, দুনিয়া আখেরাতের জন্য এটা আপনার নাজাতের কারণ হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে তালুই কামাল্লা ঢাকা সহ সকল খানকাগুলোতে মাসিক ও বার্ষিক মাহফিলগুলোতে দেশ বরেণ্য সুন্নি আলেম ওলামাগণ অংশগ্রহণ করে। প্রতি বছরে এরকম মাসিক, হ্যাঁ, প্রতি মাসে বাৎসরিক ওয়াজ মাহফিলের মাধ্যমে বহু শত হাজার হাজার লোক এই মাহফিলগুলোতে অংশগ্রহণ করে। এই অংশগ্রহণের মাধ্যমে বহু মানুষ দিন আল্লাহকে চিনতে পারতেছে, রসুলকে চিনতে পারতেছে, দিনের পথে আসতে পারতেছে। তো এই জন্য আল্লাহ তালা ওনার এই আয়োজনগুলোকে আল্লাহ তালা কবুল করে, হ্যাঁ, আল্লাহ তালা তালুই যে অসুস্থতার মধ্যে আছেন ওনাকে আল্লাহ তালা নেক হায়াত দারাজ করুক এবং উনি দিন যাতে আরও বেশি বেশি প্রচার করে দেশ ও বিদেশে এভাবে মানুষ হেদায়েতের পথে আসতে পারে, এই দোয়া করছি। আল্লাহ তালা তালুকে সুস্থতা দান করুক। আমি তালুর এখানে অনেকবারই গেছি, এই বছরও যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো তালুই আমাদের আমার জন্য দোয়া করে করেছেন এবং আমার পরিবার পরিজন যারা আছে সবার জন্য দোয়া করেন। আল্লাহ তালা তালুইকে ভালো।